বিশ্বে এই দিবস পালিত হচ্ছে, একই কায়দায় আমাদের দেশেও আমরা পালন করছি। একশো উনচল্লিশতম মে দিবস এটা। এবং এই ইতিহাস সম্বন্ধে আমরা জানি, আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা লড়েছিল এবং আট ঘন্টা কাজের যে দাবি, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম, এই ছিল মুখ্য দাবি। কিন্তু এই দাবির সাথে তাদের মধ্যে ওই সময়টা ছিল শিল্প বিপ্লবের মধ্যম যুগ, এবং এই যুগে তারা যে প্রচণ্ড পরিশ্রম করত এবং এক ধরনের দাস হিসাবে তাদেরকে রাষ্ট্র ব্যবহার করত, তার বিরোধিতা করে তারা চরম বিক্ষোভ করে এবং এই দাবি আদায় করে ছাড়ে। যদিও এই দাবি আদায় করতে যেয়ে তারা হতাহত হয়, বিচারের শিকার হয়, ফাঁসিতে ঝুলে। সেই থেকে সারা বিশ্বে তাদের স্মরণে, শ্রমিকদের মুক্তির স্মরণে লড়াইয়ের জন্য আমরা এই দিবস পালন করে থাকি। ইতিমধ্যে আমাদের সভাপতি এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই বিষয়ে বলেছেন। আমরা শুধু এটুকুই বলতে চাই যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ চুয়ান্ন বছর পার হয়েছে, কিন্তু ভাতের যে লড়াই, কাপড়ের যে লড়াই, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা এবং কর্মসংস্থান, এর কোনোটাই গত তেপ্পান্ন বছরে কোনো সরকার সেই দাবি মেনে নেয়নি, সেই দাবি প্রতিষ্ঠা করেনি। কেননা এই সরকারগুলো তথাকথিত বুর্জুয়া, মূলত লুটেরা সরকার, আমলা মুৎসুদ্দি ধনিক শ্রেণীর সরকার। অতএব আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের যে সরকার, সেই সরকার গড়ার লক্ষ্যে যা আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম আমরা প্রতিদিন করব, প্রতিদিন সংগঠিত হব এবং ভবিষ্যতের যে অভ্যুত্থান তা হবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে কৃষক, মধ্যবিত্ত, বুদ্ধিজীবী, ছাত্রদের অভ্যুত্থান। আমরা সাম্প্রতিক অভ্যুত্থান দেখেছি, চব্বিশের গণ অভ্যুত্থান। কেউ কেউ বলেন যে এটা স্বাধীনতা হয়েছে, কেউ বলেন বিপ্লব হয়েছে, আমরা কেউ কেউ বলি বিদ্রোহ হয়েছে, গণবিস্ফোরণ হয়েছে। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে শ্রমজীবী মানুষের রক্তের উপর দিয়েই কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার তার দলবল সহ পাশের দেশ ভারতে আশ্রয় নিয়েছে এই রাষ্ট্রের ব্যবস্থাপনাতেই, এবং তারা পুনরায় আবার ক্ষমতায় আসতে চায়, তারা দেশে তাদের রাজনীতি করতে চায়। তারাও শ্রমিকদের পক্ষে কথা বলতো, কিন্তু ষোলো বছরে তারা শ্রমিকদের যে সাধারণ ধর্মঘট করার অধিকার আইন করে বন্ধ করে দিয়েছিল এবং আউটসোর্সিং ব্যবস্থার কথা যা আপনারা শুনতেছেন, অস্থায়ী ভিত্তিতে যে নিয়োগ, সেটাও তারাই শুরু করেছিল। এবং সাত মাস ধরে আমরা দেখছি, যেখানে আমরা ভেবেছিলাম বা কেউ কেউ ভেবে থাকতে পারেন যে কর্মসংস্থানের ঢল বয়ে যাবে, হয় নাই। পেঁয়াজ রসুন আদার দাম কমছে, সেটার কারণ ভিন্ন, কিন্তু মূল যে দ্রব্য পণ্য চাল ডাল তেল, এর দাম কিন্তু কমে নাই। কারণ সিন্ডিকেট, তাদের যে মুনাফা, তাদের যে লোভ, সেই লোভের আগুনে আমরা শ্রমিকরা প্রতিনিয়ত পুড়ি। আমাদেরকে নির্বাচনের কথা বলা হয়, নির্বাচন হবে কি হবে না, দেশে যুদ্ধ লাগবে কি লাগবে না, আমাদের প্রস্তুতি নিতে বলা হয়। কিন্তু আমাদের যে প্রতিদিনকার প্রস্তুতি, ছেলে মেয়ের স্কুল বন্ধ, লেখাপড়া করানোর সুযোগ নাই অনেকের, স্বাস্থ্যক্ষেত্রে শ্রমিকরা যখন দারুণ অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য সরকার কিন্তু কোনো ব্যবস্থা করে না। অথচ পাকিস্তান আমলেও সেই সাধারণ ব্যবস্থাটা ছিল। একজন দুস্থ অসহায় মানুষ রোগাক্রান্ত হলে সরকারি হসপিটালে ভর্তুকি ছিল। এবং আপনারা আমরা এখানে যারা দাঁড়ায় আছে, এটা স্মৃতি ই করলে আমরা এটা টের পাই যে সেই সময় ছিল। তাহলে এই যে উন্নয়ন, এটা কিসের উন্নয়ন? এই যে চারিপাশে এত আনন্দ, কিসের আনন্দ? আমরা পরস্পর এখানে যারা উপস্থিত হয়েছি, এটাই বাস্তব যে দুপুরবেলা খাবো কি সেটা নিয়ে আমরা চিন্তিত, রাতে যে ছেলে মেয়েদের খাওয়াবো কি সেটা নিয়ে আমরা চিন্তিত, এবং আমরা হতাশ। হতাশ এই অর্থে যে বারবার রক্ত দেওয়ার পরেও কেন হচ্ছে এখানে মানুষের জীবিকা, মানুষের জীবন, তার যে নিশ্চয়তা সেটা প্রতিষ্ঠা পায় না। তার একমাত্র এবং অন্যতম কারণ হচ্ছে জনমানুষের, জনগণের যে সংগঠন, সেই সংগঠন এখানে অনুপস্থিত। আমরা লোকেদের ডাকি, লোকেরা আমাদের কথা শোনে, কিন্তু তারা সমবেত হয়, সংগঠিত হয়, অভ্যুত্থান হয়ে গেল, কিন্তু শ্রমিক কি তাদের দাবি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। অথচ বেশ কিছু শ্রমিক কিন্তু অভ্যুত্থানের পূর্বে এবং পরে তারা পুলিশের গুলিতে প্রাণ দিয়েছে, কিন্তু তাদের সংগঠন না থাকার কারণে, তাদের সংগ্রাম, নিজস্ব দাবি দেওয়া থাকা না কারণে, কারণ হচ্ছে আপনার কোথাও সংগঠিত হলেও দেখা যায় যে আমাদের মধ্যে থেকে দালাল যারা আছে শ্রেণী, মালিকের সাথে সম্পর্ক রক্ষা করে চলে, তারা তাদের হয়ে যায়, আমাদের আমাদেরকে রাস্তায় ফেলে তারা তাদের হয়ে যায়। এমনকি আন্তর্জাতিকভাবে আমরা যারা প্রায় সময় বিদেশিদের এখানে গণতন্ত্র রক্ষা রক্ষার কথা বলতে শুনি, তারা বলে free fair and credible election. এই সমস্ত লোকেরাও এই যে লুটতরাজ হয়, এই লুটতরাজ আমেরিকার তো আর টাকাটা বস্তায় করে পাঠায় না, ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে পাঠায়। অতএব এই যে গণতন্ত্র ভেগ এবং এই যে গণতন্ত্র যেটা জনগণের নয়, সেই জনগণের গণতন্ত্রকে স্থাপিত করার জন্য আমাদের একসাথে লড়তে হবে, সংগঠন করতে হবে, সংগ্রাম করতে হবে এবং এই রাষ্ট্র শ্রমিক শ্রেণীর রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা দিয়ে ছাড়ব। এই কথা বলে আজকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, দুনিয়ার মজদুর এক হোক।